এবার কি তাহলে চোপড়ার মানুষের স্বপ্ন পূরণ হতে চলেছে? চোপড়ার বিধায়ক হামিদুল রহমান রাজ্যের মন্ত্রী হোক, স্বপ্ন চোপড়ার মানুষের। এই স্বপ্নটা কতটা বাস্তবায়িত হবে এ নিয়ে মুখ খুললেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। একুশে জুলাই ধর্মতলায় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ স্মরণ সভা ডাকা হয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি হবে এই সভায়, দাবি তৃণমূল সমর্থকদের। তবে উত্তর দিনাজপুর জেলার চোপড়া বিধানসভা থেকে কত মানুষ যাচ্ছে এই শহীদ স্মরণ সভায় এবং চোপড়ার মানুষের স্বপ্ন বিধায়ক হামিদুল রহমান রাজ্যের একজন মন্ত্রী হোক, এই স্বপ্নটা কতটা বাস্তবায়িত হবে এ বিষয়ে WB news TV এবং ইন্ডিয়া নিউজ টিভি চ্যানেলের একান্ত সাক্ষাৎকারে বিধায়ক হামিদুল রহমান কি জানিয়েছেন, চলুন শুনে নেওয়া যাক।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কারণ সামনে মহরম রয়েছে, রথযাত্রা রয়েছে। চোপড়ার জনগণকে আমি অনুরোধ করব সবাই শান্তি পরিবেশে দুইটা পরবকে যার থেকে আমরা পার করতে পারি, এটা চোপড়া জনগণের কাছে আমার আবেদন থাকলো। বিশেষ করে একুশে জুলাই, একুশে জুলাই আমাদের শহীদ দিবস প্রতি বছর হয়, প্রতি বছরের ন্যায় এই বছরও একুশ জুলাই আমরা যাব। এই নিয়ে আমাদের ব্লক কমিটি মিটিং হয়েছে, ব্লকের নির্দেশ দেওয়া হয়েছে, প্রত্যেকটা অঞ্চল কমিটিতে মিটিং চলছে এবং আমরা কোটা ধার্য করে দিয়েছি যে আমাদের চোপড়া বিধানসভা থেকে পার অঞ্চল থেকে পাঁচশো করে পাঁচ হাজার প্রতিনিধি যাওয়ার আমরা মিলাইছি। প্রত্যেকটা অঞ্চলে মিটিং চলছে, প্রত্যেকটা অঞ্চলে হাট প্রচার, বুথ প্রচার এগুলো সব নিয়ে যাচ্ছে। কারণ আমাদের লোক আরও বেশি যেত, কারণ গাড়ির যাওয়ার কমিউনিকেশন নেই। আমরা উনিশ তারিখ থেকে রাবা আঠারো তারিখ থেকে রওনা হবে, আঠারো উনিশ কুড়ি তিন দিনেই আমরা চোপড়া বিধানসভা থেকে প্রায় পাঁচ হাজার লোকের মতন যাওয়ার আমরা এস্টিমেট মিলাই নিয়েছি। প্রত্যেকটা অঞ্চলকে কোটা ধার্য করে দেওয়া হয়েছে যে যার থেকে পাঁচশো করে প্রতিনিধি যায় এবং প্রত্যেকটা অঞ্চলে আমাদের ডেলিগেট কার্ড পৌঁছাই দেওয়া হয়েছে। পোস্টার পামফ্লেট করে সবাই প্রস্তুতি নিচ্ছি, যার থেকে একুশে জুলাই শহীদ স্মরণে আমরা যা থেকে ব্যাপক হারে যেতে পারি এবং মিটিংকে আমরা সাফল্যতা করার জন্য সবাই অঙ্গীকারবদ্ধ হয়ে মাঠে নামেছি। এবার মন্ত্রী হলেই যে সব কাজ করতে পারবে, দিদি বলে বারবার, বা আমাদের পার্টির স্লোগান রয়েছে, পদ নয় পতাকা চাই। পতাকা আছে যদি আমাদের দিদির, আমাদের উন্নয়ন অব্যাহত থাকবে। আমরা সবাই দিদির উন্নয়ন দেখে চোপড়ায় এবার এক লক্ষ ভোট লিড দিয়েছে। আশা করছি আগামী দিনে আমরা আরও যার থেকে ব্যাপক লিড দিতে পারি আমরা, কারণ আমরা দেখলাম যে এই কয়েকদিন আগে লোকসভা হয়ে গেল চব্বিশে, ছাব্বিশে বিধানসভা আছে। আমরা এই এক বছর কোনো আমরা অব্যাহত নেব না। প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রত্যেকটা বুথে বুথে গিয়ে যার থেকে আগামী বিধানসভায় আমরা এর থেকে আরও দেড় দুনা লিড দিতে পারি, এটাই আমাদের চোপড়ার কর্মী লিডারদের একটা প্রতিজ্ঞা রয়েছে। আমরা বিধানসভার জন্য প্রস্তুতি শুরু করব। কী নির্দেশ দেয় দিদি একুশে জুলাই, নিশ্চয়ই আমার মনে হয় ছাব্বিশে আমাদের রেডি হওয়ার জন্য দিদি নিশ্চয়ই আমাদেরকে নির্দেশ দিবেন। সেই নির্দেশ মেনে আমরা নিজ নিজ এরিয়ায় এসে নিজের সাংগঠনিক কাজগুলোকে আমরা আগায় নিয়ে যাব।
কি কি ব্যবস্থা থাকছে একুশের মঞ্চের ওখানে মানুষের জন্য?
মানুষের জন্য এমনি তো ওখানটায় আপনারা প্রত্যেকবারেই দেখি মানুষ যারা যাবে উনিশ তারিখ থেকে নিয়ে আঠারো কুড়ি একুশ সন্ধ্যা পর্যন্ত খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করেছে, থাকার ব্যবস্থা করে দিয়েছে। ওখান থেকে জনসভা সেরে আবার কেউ কেউ ব্যাক হবে সেই দিনে, কেউ কেউ থাকবে। বাকি দেখলাম কয়েকটা মিটিংয়ে, এর আগেও গিয়েছিলাম আমরা জনগর্জন সভায়, একদম বাড়ির মতন প্রতিনিধিদের খাওয়া দাওয়া থেকে গাড়ি ধরা পর্যন্ত, গাড়ি থেকে নিয়ে যাওয়া পর্যন্ত সব ভালো ব্যবস্থা ছিল। এবারও আশা করি ভালো ব্যবস্থা রয়েছে।